বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচ নিয়ে বিশ্ব cricket এ টান টান উত্তেজনার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে। সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া। বাংলাদেশ সুপার এইটে প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে। বাংলাদেশকে নিয়ে দুশ্চিন্তায় আছে অস্ট্রেলিয়া, কারণ বাংলাদেশ যে পারফরমেন্স করে সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে, তাতে করে অস্ট্রেলিয়া দলের দলপতি প্যাট কামিন্সের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা। মূলত অস্ট্রেলিয়ার অধিনায়ক বেশি দুশ্চিন্তায় আছে বাংলাদেশের কাটার মাস্টার mustafizur rahmanকে নিয়ে। এখন পর্যন্ত চলমান টি-20 বিশ্বকাপে mustafizur rahman 4 ইনিংসে বল করে 7টি উইকেট লাভ করেছে। তার বোলিং ইকোনমিক্যালি 3.37। বাংলাদেশ গ্রুপ পর্বে জয়ের পেছনে প্রতিটা ম্যাচেই বলা যায় mustafizur rahman গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাংলাদেশকে নিয়ে অস্ট্রেলিয়া দল দুশ্চিন্তাতেই আছে, কারণ বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারানোর মতো সক্ষমতা রাখে। বাংলাদেশের cricket প্রেমীরা বিশ্বাস করে বাংলাদেশ দল অস্ট্রেলিয়াকে পরাজিত করবে। শুধু অস্ট্রেলিয়ায় নয়, ভারতকে এবং আফগানিস্তানকেও পরাজিত করে সেমিফাইনাল খেলবে। ধন্যবাদ।